প্রিয় পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক ভূগোলে, এই উচ্চ মাধ্যমিক ভূগোলে দেখো তোমাদের কিন্তু সম্পূর্ণ ভূগোলের উপরে তোমাদের এমসিকিউ, এসিকিউ এবং বড় প্রশ্ন তোমাদের কিন্তু কভার করে দিয়েছি। হ্যাঁ, আজকে তোমাদের কিন্তু এসিকিউ, উচ্চ মাধ্যমিক ভূগোলের এসিকিউ লাস্ট অধ্যায় রয়েছে। দেখো দ্বাদশ অধ্যায়, বিভিন্ন বইতে বিভিন্ন রকম থাকতে পারে, কিন্তু দ্বাদশ অধ্যায় আজকে রয়েছে অর্থনৈতিক পরিকল্পনা অঞ্চল। এই অর্থনৈতিক পরিকল্পনা অঞ্চল থেকে কিন্তু আমি তোমাদের শেষ, আজকে যে শেষ ভিডিও দিতে দিতে তোমাদের চলছে সেটি কিন্তু রয়েছে এমসিকিউ এবং এসিকিউ। তো অবশ্যই এই তোমাদের ভূগোলের একদম লাস্ট, তোমরা বই খুলে দেখতে পারো, ভূগোলের লাস্ট অধ্যায় রয়েছে ভারতের অর্থনৈতিক পরিকল্পনা অঞ্চল। এখান থেকে কিন্তু আমি তোমাদের এমসিকিউ এসিকিউ কভার করে দেবো। আর যারা এর আগে ভিডিওগুলো দেখোনি, টোটাল অধ্যায়গুলো আমি কিন্তু দিয়েছি এমসিকিউ এসিকিউ, তোমরা কিন্তু দেখে আসতে পারো। একমাত্র জনসংখ্যা ভূগোলের এসিকিউ দেওয়া হয়নি, কিন্তু এমসিকিউ দিয়েছি, আর ওভারঅল তোমাদের কিন্তু টোটাল কমপ্লিট করে দিয়েছি। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বলে দিচ্ছি, দেখো তোমাদের উচ্চ মাধ্যমিকের রয়েছে, দেখো আজকে রয়েছে উচ্চ মাধ্যমিকের, বুঝতেই পারছো এখানে রয়েছে কিন্তু অর্থনৈতিক ভূগোল। এই অর্থনৈতিক ভূগোলের মধ্যেই রয়েছে কিন্তু তোমাদের দেখো একদম আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন, তার মানে ভারতের আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নের মধ্যে এমসিকিউ এবং এসিকিউ তোমাদের কভার করে দিচ্ছি। চলো প্রিয় শিক্ষার্থীরা, আর বেশি দিন তোমাদের পরীক্ষা নেই, তাই লাস্ট মিনিট সাজেশন, এটি আমার ফুল অ্যান্ড ফাইনাল সাজেশন। দেখো যেগুলো দিয়েছি, আর যারা ভিডিওগুলো দেখোনি অবশ্যই তোমরা ডেসক্রিপশন লিংকে গিয়ে কিন্তু টোটাল ভিডিও দেখে আসতে পারবে। আর কি তোমরা যদি কেউ পিডিএফ নিতে চাও, কিভাবে পিডিএফ পাবে, কোন কোন সাবজেক্টের পিডিএফ পাবে, উত্তর সহ সাজেশন পিডিএফ অবশ্যই আমি বলে দেবো। চলো দেখে নেওয়া যাক আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন। চলো তাহলে দেখে নেওয়া যাক প্রথম এমসিকিউ, প্রথম কোয়েশ্চেন। দেখো রয়েছে প্রথম কোয়েশ্চেন, ছত্তিশগড়ের লৌহ ইস্পাত কেন্দ্র হলো কোনটি? খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। দেখো এখানে উত্তর কিন্তু আমি একবার উত্তর বলে দিচ্ছি, দেখো ভিলাই। ঠিক আছে, তোমরা কে কটি পারবে সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ঠিক আছে, টোটাল তোমাদের 22টি কোশ্চেন দিয়েছি, আশা করি 22টি কোশ্চেনের মধ্যে থেকে তোমরা কিন্তু পাবে। তবে 22-এর মধ্যে কে কত পাবে আমাকে একটু জানিয়ে দিও, কমেন্ট সেকশনে জানিয়ে দিও। দেখো এরপরে সেকেন্ড কোয়েশ্চেন, অর্থনৈতিক উন্নয়নের একটি সূচক কি? ঠিক আছে, অর্থনৈতিক উন্নয়নের একটি ইন্ডেক্স কি? দেখো উত্তর কিন্তু হবে মোট অভ্যন্তরীণ উন্নয়ন। ঠিক আছে, কোথাও কিন্তু তোমরা পাবে সাক্ষরতার হার, ঠিক আছে, কিন্তু উত্তর কিন্তু হবে মোট অভ্যন্তরীণ উন্নয়ন। Option B is the correct answer. ঠিক আছে, আর তোমরা যদি কেউ পেয়ে থাকো যে সাক্ষরতার হার, অবশ্যই আমাকে রেফারেন্স সহ জানিয়ে দেবে। দেখো এরপরে রয়েছে 3 নম্বরের কোশ্চেন, ছত্তিশগড়ের একটি কয়লা উৎপাদককারী অঞ্চলের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ question, Bokaro. D is the correct answer, Bokaro. এরপরে রয়েছে পরের কোশ্চেন, দেখো প্রদত্ত কোন দেশটি মানব উন্নয়ন সূচকের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের দিক দিয়ে সব থেকে বেশি এগিয়ে রয়েছে? তোমরা যেন তোমরা জানো 0 থেকে 1 পর্যন্ত হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স যে ইন্ডেক্স রয়েছে সেই ইন্ডেক্সের মধ্যে প্রথম একদম ফার্স্ট রয়েছে কি নরওয়ে, ঠিক আছে। নরওয়ে, সুইডেন, ডেনমার্ক এই সমস্ত দেশগুলো কিন্তু খুবই এগিয়ে, তবে তার মধ্যে রয়েছে কিন্তু নরওয়ে, আর নরওয়ে কিন্তু D is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে বলা হয়েছে ভারতের একটি পরিকল্পিত অঞ্চলের উদাহরণ দাও। দেখো ভারতের একটি বিভিন্ন, তোমরা জানো বিভিন্ন পরিকল্পিত অঞ্চল রয়েছে, তার মধ্যে দেখো রয়েছে হলদিয়াও কিন্তু রয়েছে। তো তার মধ্যে মেনলি এখানে রয়েছে, তার মধ্যে দেখো রয়েছে হলদিয়া শিল্পাঞ্চল, ঠিক আছে। একটি পরিকল্পনা অঞ্চলের উদাহরণ হলো হলদিয়া শিল্পাঞ্চল। এই হলদিয়া শিল্পাঞ্চলটি কিন্তু পরিকল্পনা একটা প্ল্যানিং করে কিন্তু গড়ে উঠেছিল এই হলদিয়া শিল্পাঞ্চল। B is the correct answer. এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে 6, মানব উন্নয়নের সর্বনিম্ন দেশ কোনটি? মানব উন্নয়ন মানে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের মধ্যে সব থেকে সর্বনিম্ন লো কোয়ালিটি বা লোয়েস্ট কান্ট্রি কোনটি? দেখো বিভিন্ন দেশ রয়েছে, এখানে রয়েছে আমরা জানি নরওয়ে খুবই উন্নত, তারপরে ভারতে একটু এগিয়ে আছে, পাকিস্তান একটু পিছিয়ে, কিন্তু মেইনলি দেখো নাইজেরিয়া হবে। এখানে যদি থাকতো আফ্রিকার বিভিন্ন দেশ রয়েছে যেমন নাইজেরিয়া, তারপরে জাম্বিয়া, তারপরে রয়েছে গ্যাবন, সোয়াজিল্যান্ড, ঠিক আছে, এরকম অসংখ্য দেশ রয়েছে। হ্যাঁ, যেই দেশগুলো কি বলতো, যেই দেশগুলো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের দিক থেকে অনেক পিছিয়ে রয়েছে। তারপরে দেখো এখানে নাইজেরিয়া রয়েছে, এখানে নাইজেরিয়ার জায়গায় ক্যামেরুন থাকতে পারতো, তারপরে ওমান থাকতে পারতো, ঠিক আছে, আর কঙ্গো থাকতে পারতো, জাইরে থাকতে পারতো, চাদ থাকতে পারতো, বিভিন্ন দেশ রয়েছে আর কি, সেগুলো মানব উন্নয়নের দিক থেকে খুবই পিছিয়ে। তো আফ্রিকার বিশেষ করে দেশগুলো তোমরা জানো খুব হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের পিছিয়ে রয়েছে। তার মানে আফ্রিকার যে কোনো দেশ মোটামুটি বললে, সাউথ আফ্রিকা বাদে মোটামুটি বললে তোমরা সেই দেশটি তোমরা দেওয়ার চেষ্টা করবে। তো দেখো বাদবাকি এখানে কিন্তু যা রয়েছে হিউম্যান ডেভেলপমেন্টের মধ্যে খুবই উন্নত, তবে নরওয়ে সব থেকে বেশি, তার মানে এখানে সর্বনিম্ন কিন্তু নাইজেরিয়া। এরপরে রয়েছে দেখো তোমাদের একটা কথা বলে দিচ্ছি, দেখো প্রিয় শিক্ষার্থীরা তোমরা কিন্তু একদম গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু আমার কথাগুলো শুনবে। তোমরা দেখো তোমরা 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদের চারটি সাবজেক্ট, যাদের এই চারটি সাবজেক্টের মধ্যে যাদের যে কোনো সাবজেক্ট থাক না কেন, একটা সাবজেক্ট থাকতে পারে, দুটো থাকতে পারে, তিনটেও থাকতে পারে, যাদের এই সাবজেক্ট গুলো আছে উচ্চ মাধ্যমিক যাদের টার্গেট রয়েছে, দেখো এই কোশ্চেন সেটটি অর্থাৎ প্রশ্ন উত্তর নোটস, যাকে বলা হয় প্রশ্ন উত্তর সমাধান, অর্থাৎ নোটস সম্পূর্ণ পিডিএফ তোমরা পাচ্ছ। এমসিকিউ হোক, এসএকিউ হোক, ব্রড কোশ্চেন হোক, মানে অ্যানালাইটিক্যাল কোশ্চেন হোক, যে কোনো কোশ্চেন হোক না কেন, তোমরা কিন্তু এই সাজেশনের মধ্যে চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটি অধ্যায় থেকে এমসিকিউ, এসএকিউ এবং গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন কিন্তু উত্তর সহ পেয়ে যাবে। তো দেখো তোমরা জানো তোমাদের রয়েছে, যাদের ইভিএস আছে তোমরা ইভিএস দেখতে পারো, ইভিএস বা ইএনভিএস, যাদের পলিটিক্যাল সায়েন্স বা যাদের পল সায়েন্স রয়েছে তোমরা পল সায়েন্সও দেখতে পারো। আর যাদের হিস্ট্রি রয়েছে, দেখো যাদের হিস্ট্রি রয়েছে এবং যাদের জিওগ্রাফি আছে, তো তোমরা এই চারটি যে সাবজেক্ট রয়েছে উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার জন্য 2025 সালের জন্য, তোমরা কিন্তু এই পিডিএফ গুলো, হ্যাঁ এই পিডিএফ গুলো তোমরা নিলে আশা করি পরীক্ষায় এর বাইরে কোনো কোশ্চেন হবে না। তবে হ্যাঁ, আমার এই সাজেশন, এই পিডিএফ, এই নোটস কমপ্লিট করার পরে তোমরা টেস্ট পেপার করবে, দেখবে তোমাদের টেস্ট পেপার কোথাও আটকাবে না, ঠিক আছে? তো অবশ্যই যারা এই পিডিএফ নেবে, কিভাবে নেবে আমি পরে বলবো, তবে হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারো। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে 7890404016, ঠিক আছে? অবশ্যই সাবজেক্ট এবং ক্লাস উল্লেখ করে দেবে। এরপরে রয়েছে দেখো তোমাদের SAQ। দেখো এমসিকিউ বেশি দেয়নি, এমসিকিউ মাত্র তোমাদের 6টি দিয়েছি। এরপরে রয়েছে দেখো তোমাদের SAQ। SAQ এর মধ্যে রয়েছে দেখো প্রশ্ন উত্তরের মধ্যে ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে মানব উন্নয়ন সূচক ধারণার প্রবর্তন হলেন কে? দেখো খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, তো দেখে নাও 1990 সালে পাকিস্তানি অর্থনীতিবিদ দেখো মাহবুব উল হক বা মেহবুব উল হক, দেখো মেহবুব উল হক বা তোমার রয়েছে মাহবুব উল হক। তোমরা যেভাবে করো কিন্তু এই যে কোনো দেখো নামের স্পেলিং তোমরা জানো ইংলিশ থেকে, এটি একটা ব্যাপার থাকবে। তো অবশ্যই অর্থনৈতিকবিদ দেখো মাহবুব উল হক, দেখো এই 1990 সালে কিন্তু পাকিস্তানি যে রয়েছে তিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছে ইকোনমিক্স এর উপরে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের 8-এ ভারতের সিলিকন ভ্যালি নামে পরিচিত কোন শহরটি? দেখো বেঙ্গালুরু, কর্ণাটকের বেঙ্গালুরু, ঠিক আছে। এরপরে রয়েছে তোমাদের দেখো 9, ভারতের সিলিকন ভ্যালি কোন শিল্পের জন্য বিখ্যাত? দেখো বৈদ্যুতিক শিল্পের জন্য বিখ্যাত। এরপরে রয়েছে তোমাদের 10-এ বলা হয়েছে ছত্তিশগড়ের প্রধান লৌহ ইস্পাত শিল্প উৎপাদন অঞ্চলটির নাম কি? তোমরা এই কোশ্চেনটি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে আমাকে কমেন্ট সেকশনে তোমরা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও, অবশ্যই তোমাদের কিন্তু ফিডব্যাক আমি দেবো, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো 11-তে বলা হয়েছে ছত্তিশগড়ের রাজধানীর নাম কি? দেখো ছত্তিশগড়ের রাজধানীর নাম কিন্তু রায়পুর, ঠিক আছে, রায়পুর কিন্তু ছত্তিশগড়ের রাজধানী। এরপরে রয়েছে দেখো তোমাদের 12 নম্বরের কোশ্চেনে রয়েছে হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান শিল্প কোনটি? আমরা জানি পেট্রোকেমিক্যাল শিল্প বা পেট্রো রসায়ন শিল্প। দেখো এরপরে রয়েছে তোমাদের 13 নম্বরের কোয়েশ্চেন, বলা হয়েছে ভিলাইয়ের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রটি কোন অঞ্চল থেকে আকরিক লোহা সংগ্রহ করে? উত্তর কিন্তু হবে দাল্লি রাজারা। খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইটাল কোশ্চেন, দাল্লি রাজারা। এরপরে তোমরা ফলো করো 14, ছত্তিশগড়ের ইন্দ্রাবতী নদীর প্রবাহ যে বিখ্যাত জলপ্রপাতটি বা ওয়াটারফলস দেখা যায় সেটির নাম কি? চিত্রকূট জলপ্রপাত। দেখো এটি কিন্তু ভারতের, এটা এই চিত্রকূট জলপ্রপাতকে কিন্তু ভারতের নায়াগ্রা বলা হয়। এরপরে রয়েছে দেখো ডবল স্টার চিহ্ন, উন্নয়ন কাকে বলে বা ডেভেলপ কাকে বলে? দেখো ইংরেজি ডেভেলপমেন্ট কথাটির আক্ষরিক অর্থ হলো উন্নয়ন বা বিকাশ। তো সাধারণভাবে উন্নয়ন বলতে এমন একটি প্রক্রিয়াকে বোঝায় যা কোনো নির্দিষ্ট লক্ষ্য পূরণ করে এবং আঞ্চলিক তারপরে সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক এবং সামগ্রিকভাবে জীবনযাত্রার উন্নতি ঘটায়। এখানে কিন্তু তোমরা কমা দিয়ে নিও। ওকে, এরপরে দেখো তোমাদের 16 নম্বরে, এরপরে দেখো তোমাদের 16 নম্বরের কোশ্চেনে রয়েছে দেখো ক্ষুদ্র অঞ্চল বা অঞ্চলের সংজ্ঞা দাও, মাইক্রো রিজিয়ন। দেখো পরিকল্পনা অঞ্চলের শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন স্তর হলো ক্ষুদ্র অঞ্চল বা মাইক্রো রিজিয়ন। প্রধানত শাসনতান্ত্রিক পরিসীমার মধ্যে অবস্থিত তৃতীয় পর্যায়ের অঞ্চলকে ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চল বলে, যেমন হলদিয়া অঞ্চল, এটি একটি ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চল। এরপরে রয়েছে তোমাদের 17, ছত্তিশগড় অঞ্চলের প্রধান নদী কোনটি? উত্তর কিন্তু হবে মহানদী। এরপরে রয়েছে দেখো 18, পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা দাও। দেখো পরিকল্পনা অঞ্চল হলো আঞ্চলিক পরিকল্পনার সব থেকে উপযুক্ত আঞ্চলিক একক। প্রধানত এবং কার্যকরী অঞ্চল মিলিত হয়ে যে নতুন অঞ্চল গড়ে ওঠে তাকে কিন্তু গড়ে ওঠে তখন তাকে কিন্তু পরিকল্পনা অঞ্চল বলে। এরপর রয়েছে দেখো তোমাদের এই কোশ্চেনে তোমরা দেখে নিও ব্রেন ড্রেন, ব্রেন ড্রেন বা মেধা প্রবাহ কাকে বলে? দেখো দক্ষ, শিক্ষিত ও প্রখর ব্যক্তি সম্পন্ন কর্মীরা অতিরিক্ত আশায় বা অতিরিক্ত অর্থনৈতিক মানে টাকার আশায়, অর্থের আশায় যখন বিদেশে পাড়ি দেয় তখন তাকে বলা হয় ব্রেন ড্রেন। ঠিক আছে, আমাদের যেমন ভারতবর্ষ থেকে অনেক ডক্টর রয়েছে, অনেক ইঞ্জিনিয়ার রয়েছে, যারা লোভে, আর্থিক লোভে, টাকার লোভে যারা আমেরিকা, অস্ট্রেলিয়া, তারপরে ইউকে, ঠিক আছে, বিভিন্ন উন্নত দেশগুলোতে কিন্তু তারা পাড়ি জমায়, তাকে বলা হয় কিন্তু ব্রেন ড্রেন। ঠিক আছে, এরপরে রয়েছে দেখো 20, বেঙ্গালুরুকে ভারতের বৈদ্যুতিক শহর বলা হয় কেন? দেখো বেঙ্গালুরু ইলেকট্রনিক শিল্পের উপর ভিত্তি করে কম্পিউটার, টেলিভিশন, ডিজিটাল ক্যামেরা, কম্পিউটারের হার্ডওয়্যার, বিমান যন্ত্রপাতি, সফটওয়্যার ইত্যাদি তৈরি করা হয়, তাই বেঙ্গালুরুকে ভারতের বৈদ্যুতিক শহর বলা হয়। এরপরে রয়েছে দেখো তোমাদের 21, স্থিতিশীল উন্নয়ন বলতে কি বলতে দেখো ভবিষ্যৎ মানব সমাজের উন্নয়নের অগ্রগতি বজায় রাখতে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রাকৃতিক সম্পদকে সুষ্ঠুভাবে ব্যবহারের মাধ্যমে দীর্ঘমেয়াদী আর্থসামাজিক অবস্থার উন্নয়নকে বলা হয় কিন্তু স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এরপরে রয়েছে দেখো তোমাদের প্রিয় শিক্ষার্থী দেখে নাও 22, 22-এ বলা হয়েছে বৃহৎ পরিকল্পনা অঞ্চল কাকে বলে? দেখো দীর্ঘ সময়ের জন্য বৃহৎ অঞ্চল জুড়ে জাতীয় স্তরের পরিকল্পনা অঞ্চল গড়ে তোলা হয়, তাকে বৃহৎ পরিকল্পনা অঞ্চল বা ম্যাক্রো রিজিয়ন প্ল্যানিং বলে, ম্যাক্রো রিজিয়ন প্ল্যানিং বলে। যেমন রয়েছে গঙ্গা, যমুনা এবং গাঙ্গা সমভূমি অঞ্চলের পরিকল্পনা। ঠিক আছে, এখান থেকে দেখো তোমরা তোমাদের প্রথমে বলেছিলাম দেখো তোমরা কিন্তু ভূগোল পাচ্ছ, পরিবেশ বিদ্যা বা ইভিএস পাচ্ছ, ইতিহাস পাচ্ছ, রাষ্ট্রবিজ্ঞান পাচ্ছ। টোটাল শুধু সাজেশন নয়, প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু রয়েছে এমসিকিউ রয়েছে, দেখো এমসিকিউ রয়েছে, এসিকিউ রয়েছে, তারপরে ব্রড কোয়েশ্চেন বা অ্যানালিটিক্যাল কোশ্চেন রয়েছে, এগুলো উত্তর সহ রয়েছে, প্রত্যেকটি উত্তর সহ রয়েছে সাজেশন। 2025 সালের লাস্ট মিনিট সাজেশন দেখো, যারা নেবে অবশ্যই হোয়াটসঅ্যাপে 7890404016। তবে আমি বলে দিচ্ছি দেখো, ইভিএস নিতে গেলে তোমাদের 165 পেমেন্ট করতে হবে, আর রাষ্ট্রবিজ্ঞান নিতে গেলে 135 পেমেন্ট করতে হবে, আর ইতিহাস নিতে গেলে 135 পেমেন্ট করতে হবে, আর ভূগোল নিতে গেলে কিন্তু 165 কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফ কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে পেয়ে যাবে, এই হোয়াটসঅ্যাপ থেকে তোমরা দেখে দেখে পড়তে পারবে কিংবা জেরক্স করতে পারবে। তার কারণ টাইপ করা টোটালটাই তোমরা টাইপ করা পাচ্ছ, সাজিয়ে গুছিয়ে পাচ্ছ। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে প্রিয় শিক্ষার্থীরা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে, আর তোমাদের মূল্যবান কমেন্টের উত্তর আমি অবশ্যই দেবো, ঠিক আছে? আর কিন্তু একদম লেট করবে না, সময় নষ্ট করবে না, যেটুকু টাইম থাকে সেই টাইমটাকে ইউটিলাইজ করো। তার কারণ এই অল্প সময়ের মধ্যে কিন্তু তোমাদের ভালো র্যাঙ্ক করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। স্কুল যে তোমরা যে কোনো স্কুলে পড়ো না কেন সেই স্কুলগুলোকে নাম উজ্জ্বল করতে হবে, ঠিক আছে? তোমাদের স্যারদের কাছে তোমাদের মাথা উঁচু করতে হবে ভালো রেজাল্ট করে দেখানোর জন্য। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও। ধন্যবাদ, thank you, thank you, best of luck.